কেউ কি তোর গায়ে হাত তুলেছে? তোর গায়ে হাত তুলেছে কিডা?
কি কিডা তোর আসলে গায়ে হাত দিস কিডা? চল চল এখন চল আয়। এই চল, তোর কি ডাতে গায়ে হাত, চল দেখ।
চলে কিরা আমার দেখি, চল কিরা গায়ে হাত।
এই নাও বাপু মাতালি আর কাশি, এক বেলা মাঠে গেলি 500 টাকা ইনকাম, মাসে 15,000। তুমি ইনকামের পথ পাচ্ছাও না?
ভালো লাগে না আর। এ লোকটার প্রতিদিন বলি আমার জন্য 50-100 টাকা রাইখে যাবি, তা রাখবে না, না আসা পর্যন্ত একটা টাকাও দেবে না। এখন কনে গেছে এ লোকটা? এই 50-100 টাকার জন্য আমি এখন এই ভেবো কেটে বেড়াবো সব জায়গায়, কনে খুঁজবো এখন? ওই মনে হয় আসতেছে। এ কয়টা টাকা সাথী গেলি দুনিয়ার কৈফিয়ত দিয়ে তারপর সে টাকা দেবে। এ জীবন আর ভালো লাগে না।
কেন আমায় তুমি মায়ার?
ও এবার বেরোচ্ছে, কতকাল যে এভাবে জ্বালাবে তা আল্লাহ জানে।
এই তোমার আসার সময় হলো। আমি কতদিন বলেছি মার কাছে 50-100 টাকা রেখে যাচ্ছি, আমার খরচ লাগে না। আমি তোমার খুঁজে বেড়াবো কোন জায়গায় এখন? 50-100 টাকা রেখে যাচ্ছি, এত বাদে তোমার।
তা নবাব দাদা এত বেলা ঘুমায় থেকে তা কোথায় যাওয়া হবে এখন?
তোমার কাছ থেকে এই যে 50-100 টাকা নেওয়ার জন্যে এই পচা কথাগুলো আমার কতদিন শোনা লাগবে তা আল্লাহ ভালো জানে।
আমি কথা বললেই পাশা, তোমার মতো ছেলে বাপ মার আয়কর খাওয়াচ্ছে, আর আমি তোমার আয়কর খাওয়াচ্ছি, আর আমি কথা বললেই পচা।
তোমার অত কথা বলতে হবে না। এই 50-100 টাকার জন্য জীবনে কম কথা শুনিনি। তুমি এসব কথা মাথা বাদ দিয়ে দাও, 50-100 টাকা দাও আমার, আমি যাই।
আজ থেকে তোর আর কোনো টাকা পয়সা আমি দিতে পারবো না, ইনকাম করে খরচ করে দেখে কিরাম লাগে।
দাঁড়াও, তুমি কোন যাচ্ছাও? সারা জীবনই তো এই করলে, দাও টাকাটা দাও এখন।
তোর বললাম তো যে টাকা হবে না, ইনকাম করে নিয়ে যা।
আমি কিভাবে ইনকাম করব? আমি পড়ালেখা শেষ করতে পারলাম না এখনো, পড়ালেখা শেষ করে চাকরি বাকরি করি তারপরে না ইনকাম করবো। এখন কিভাবে ইনকাম করবো আমি?
তুমি ইনকামের পথ পাচ্ছাও না, ভ্যান চালাও গে, খোয়া ভাঙো গে, মাঠে কাজ করো গে, এক বেলায় 500 টাকা পাবানে। দাও এইটা দাও আমার কাছে। এই লেখাপড়া করে তো এই বড় তো হয়ে যাও, তা এতে কোনো ইনকাম নেই, চাকরি হচ্ছে না, টাকাও হচ্ছে না। আমার এই বই কেনার পিছনে কত টাকা গেছে তা তুমি হিসেব দিতে পারবা না। আমি শুধু দিয়েই গেলাম, দিয়েই গেলাম। এই নাও বাপু মাতালি আর কাশি, এক বেলা মাঠে গেলি 500 টাকা ইনকাম, মাসে 15,000। তুমি ইনকামের পথ পাচ্ছাও না? তাহলে বাপু তুমি মাতালি আর কাছে নিয়ে যাও, আর আমি বই নিয়ে বাড়ি গেলাম।
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ
বললাম তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। তা আর কতকাল তোমার বাপের ঘাড়ের উপর বসে খাবা? এই বেকার জীবন, তোমার বাপটা একটা অসুস্থ মানুষ, পরিশ্রম করে খায়, তুমি সেই লেখাপড়ায় করেই যাচ্ছ করেই যাচ্ছ। শুনলাম চাকরি বাকরি, তারপরে কত কাজের পিছনে দৌড়ে বেড়াচ্ছাও, কোনো কাজ তো পাইলে না। এইভাবে আর কতকাল বাপের ঘাড়ে বসে বসে খাবা? এটা কিছু করো, একটা কিছু করো, বুঝতে পারিস? এইভাবে বেকার জীবন বাপের ঘাড়ের পরে বসে আর কতকাল খাবা একটু বলো দিন। তোমাদের তো একটু লজ্জা করা উচিত। হ্যাঁ,
মাখা ডাক ডাকো না?
কোনো কথা বললো, বাপের ঘাড়ের পরে বেকার ছেলে নিয়ে বসে বসে খাবে আর ওই সারাদিন আড্ডা মেরে বেড়াবে, এই হচ্ছে ওদের কাজ।
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায়।
কি রে বন্ধু, কি হয়েছে তোর?
এ অন্তর, কি সমস্যা, কি হয়েছে?
কি হয়েছে তোর?
এ অন্তর, কথা কস না কেন? কি হয়েছে, কিডা কি বলেছ বল একটু আগে আমাদের।
এ কি হয়েছে তোর? কিরা কি বলিস তোর? কথা বলছিস না কেন তুই?
কিছু হয়নি, তোরা খেলা কর, আমি চলে গেলাম।
এ দাঁড়া যা।
এ দাঁড়া, কি কোন যাচ্ছিস কেন? দাঁড়া, কথাটা বল আগে, কি হয়েছে? তুই তো কানতেছিস।
কেউ কি তোর গায়ে হাত তুলেছে? তোর গায়ে হাত তুলেছে কিটা?
কিডা তোর আসলে গায়ে হাত দিস কিডা? চল চল এখন চল আয়। এই চলে, তোর কিডা গায়ে হাত, চল দেখ, চল।
চলে কিরা ম্যানেজ দেখি, চল কিরা গায়ে হাত দিয়েছে।
বন্ধু, আমার গায়ে কিরা হাত তুলেছে শুনবি?
এ কিডা গায়ে হাত দিস, তার নাম বল দিন।
তোর নামটা বলবি তো কিরা গায়ে হাত দিয়েছে?
আমার গায়ে হাত তুলেছে বেকার জীবন। বন্ধু, পারবি তোরা ওর কিছু করতে পারবি?
সোহাগ ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায়।